বন্ধুরা, রূপ উন্মোচন পার্ট টু আসিফ নজরুল। আসিফ নজরুলের পার্ট ওয়ান যেটি আমি রিলিজ করেছিলাম সেটি না দেখলে ডেসক্রিপশনে গিয়ে লিঙ্ক ক্লিক করে সেটা দেখতে পারেন। সে যে কত বড় ভণ্ড, তার দ্বারা বাংলাদেশের যে সংস্কার পসিবল নয় সেটা বোঝার জন্য এই যে তার দেয়া স্ট্যাটাস পনেরো ফেব্রুয়ারি দুই হাজার সতেরোতে, সে স্ট্যাটাসটি একটু পরে শোনাবো এবং আপনাদেরকে বুঝিয়ে দেবো সে যে আসলে সময়ে সময়ে তার রূপ পরিবর্তন করে তার নিজস্ব স্বার্থসিদ্ধির জন্য, সেটা প্রমাণ করার জন্য এই ভিডিও এই স্ট্যাটাসটি আপনাদেরকে পরে শোনাচ্ছি। সেরা শুধু সাকিব, কতবার যে শুনি সাকিবের চেয়ে ভালো ব্যাটসম্যান, সাকিবের চেয়ে সে ভালো ব্যাটসম্যান বোলার, মানে সাকিবের চেয়ে এও হচ্ছে ভালো ব্যাটসম্যান, ও হচ্ছে ভালো ব্যাটসম্যান, এরকমটা অনেকবার শুনি। আসল কথা হচ্ছে সাকিবের ধারে কাছে কেউ নাই বাংলাদেশে। আহা আহা সাকিব, সাকিবের জন্য কত প্রেম আসিফ নজরুলের। আর এখন দেখুন আইসিসি র্যাঙ্কিংয়ে কোনো মিথ্যা বলে না, তা না? আইসিসি র্যাঙ্কিংয়ে তো মিথ্যা বলে না। আজও দেখলাম সাত আট বছর ধরে দেখছি কোনো র্যাঙ্কিংয়ে সাকিবকে কেউ টপকাতে পারে না। পৃথিবীর সব সেরা যে লিগগুলো আছে সেখানে একজন বাংলাদেশি ক্রিকেটারকে, তিনি সাকিব, অন্য কেউ না। আমার মতে বাংলাদেশের ইতিহাসে সেরা তিনজন ক্রিকেটারের মধ্যে তিনজনই সাকিব, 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 বাকিরা চার পাঁচ ছয় এরকম। বন্ধুরা, আসিফ নজরুল সে কিছুদিন আগে একটি সংবাদ মাধ্যমে কথা বলেছিলেন, সেখানে বলেছিলেন সাকিব আল হাসানের রাষ্ট্রের জন্য কিছু করেনি। আর সেটি আপনারা যদি বেশি দূর পিছনে নয়, বেশি বেশি পিছনে নয়, দু হাজার সতেরো সালেই দেখেন তার নিজের ভাষ্যটি কিভাবে চমৎকারভাবে তার ফেসবুক স্ট্যাটাসে সে লিখেছেন। আপনারা যদি এখনও আমার কথাটি বিশ্বাস না করুন, এটা কিন্তু ভুয়া স্ট্যাটাস নয়, এখনও তার ফেসবুক স্ট্যাটাসে পনেরো ফেব্রুয়ারি দু হাজার সতেরোতে এখনও আছে, সেটি গিয়ে দেখতে পারেন। আর সে আজকে বলছে সাকিব রাষ্ট্রের জন্য কিছু করেনি, করেছে কে? এনামুল ফুটবলার, যার নামটি একশো জনের মধ্যে পঁচানব্বই জনে আসলে জানে না, ইভেন আমিও জানতাম না। তো বন্ধুরা, এই যে আসিফ নজরুল, সে বাংলাদেশের সংস্কারের দায়িত্ব নিয়েছে, সে একটি বিশেষ পদ ধারণ করে আছে, আইন মন্ত্রণালয়ে আছে, সে আইনের উপদেষ্টা, তার দ্বারা কি সত্যি কোনো আইন, সঠিক আইন প্রণয়ন বাংলাদেশে করা সম্ভব হবে? আপনাদেরকে যেটি বলেছিলাম, তার দ্বারা আর যাই হোক, তার দ্বারা তিনটা চারটা পাঁচটা দশটা বিয়ে করা সম্ভব হতে পারে, তার দ্বারা মানুষের সংসার ভেঙে তার নিজের সংসার করতে পারে, কিন্তু তার দ্বারা বাংলাদেশের সংস্কার সম্ভব নয়। তার দ্বারা বাংলাদেশের আইন সুপ্রতিষ্ঠা হবে, এটা যদি আপনি বিশ্বাস করেন তাহলে আমি বলবো আপনি একটি ভুলের জগতে আছেন, আপনি একটি মিথ্যার জগতে আছেন। এই আসিফ নজরুল সে কখনোই বাংলাদেশের ভালো কিছু বয়ে আনতে পারবে না, সেটার প্রমাণ আমি আগেও দিয়েছি। দেখুন, সে পিএইচডি করেছে, আমি বলেছিলাম যে পিএইচডি করেছে যে ভারত বাংলাদেশের যে নদী পানি এসব নিয়ে, কিন্তু এই যে বন্যায় বন্যায় যে এই অবস্থা, সেখানে তাকে কোনো কমেন্টস করতে দেখেছেন? কারণ কারণ দেখেননি। তার রিজনটি হচ্ছে এই আসিফ নজরুল জানে যে ভুলটি তারা করেছে, সে ভুলটি হচ্ছে তারা আসলে বাংলাদেশে এই যে আগাম প্রস্তুতি এবং বন্যা নিয়ে যে এক মাস আগে যে বয়ান দেওয়া হয়েছিল সেটার প্রস্তুতি নেয়নি। এখন কি করেছে, তার যে সঙ্গভঙ্গ সমন্বয়কারী সমন্বয়কারীদেরকে লাগিয়ে দিয়েছে যে তোমরা শুধু ভারত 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 বলবা, এটা বলে তুমি মুড ঘুরিয়ে দিবা। বুঝতে পারছেন কি বোঝাতে চাচ্ছি বন্ধুরা? এই আসিফ নজরুলের যে পার্ট টু অবশ্যই আপনারা চারদিকে ছড়িয়ে দেবেন এবং বোঝানোর চেষ্টা করছি আসলে আসিফ নজরুল বাংলাদেশকে কখনোই সংস্কার আনে এনে দিতে পারবে না, আইন প্রতিষ্ঠা করতে পারবে না। এটি আমি বিশ্বাস করি। আপনাদের বিশ্বাসটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা ভালো থাকবেন।